Hi friends, Honey Friends চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব খুশি, আমি আজকে বাড়ি যাচ্ছি। তো আমি এখন আমার ভিডিও শুটটা চেন্নাই থেকে করছি। আর আমি এখন ট্রেনের জন্য লাগেজপত্র নিয়ে বেরিয়েছি। এটা আমার লাগেজ, দেখুন। প্রমিতা অভি সেজে গুজে রেডি।
তো ফ্রেন্ডস, আমি চলে এসেছিলাম রেলওয়ে স্টেশন। এটা কিন্তু সেন্ট্রাল নয়, আমি ইগমোর থেকে ট্রেনটা ধরছিলাম। এটা স্পেশাল ট্রেন ছিল, ইকোনমিক ক্লাসে আমার টিকিট ছিল। তো ট্রেনটা গ্যাপে গ্যাপে চালাবে, তো টাইম টেবিলটা বেশি নিয়ে নেবে, কেননা আমার এখান থেকে কলকাতা পৌঁছাতে ছাব্বিশ সাতাশ ঘন্টা সময় লাগে, এখানে একত্রিশ ঘন্টার উপরে টাইম লেগে যাবে। তো আমি ট্রেনের মধ্যে শুয়েছিলাম, আর একটু আমার পছন্দের বেশ যে গ্রিন কালারের বুটটা আমার খুব পছন্দ, খেতে ভালো ভালো লাগে, আমি সেটাকে খাচ্ছিলাম। আর খুবই অসুবিধা লাগছিল, বাড়ি থেকেই পুরো গুছিয়ে গাছিয়ে বেরিয়েছি, খুবই কষ্ট হচ্ছে।
यही नहीं जिम डमाक डम डम जिम डमाक डम डम जिम डमाक डम डम।
আমরা চলে এসেছিলাম দেখুন মহানন্দা, এটা উড়িষ্যা। আমি এর আগে দক্ষিণের গোদাবরী শ্যুটটা করতে পারিনি, কেননা ওটা রাতে ছিল, কিন্তু রাতের খুব সুন্দর দেখাচ্ছিল, কিন্তু আমি করতে পারিনি। এটা উড়িষ্যার মহানন্দা। তো যখন ওয়েস্ট বেঙ্গলে ঢুকবো ঢুকবো ভাবছিল, তখন দেখুন এটা উড়িষ্যার মধ্যেই আছে, কিন্তু এর পাহাড়টা দেখুন কি সুন্দর লাগছিল। দূরে পাহাড় আর কাশফুল ফুটেছে, যেটা আমাদের দুর্গাপুজোকে মনে করিয়ে দেয়, খুবই ভালো লাগছিল। তো ভাবলাম ট্রেনের পাশ থেকেই আমি একটু উইন্ডো থেকেই একটু ভিডিওটা শ্যুট করে নিই। তো ট্রেনটা ভালোই ছুটছিল, মাঝে মাঝে সিগন্যাল পাচ্ছিল না, তো দাঁড় করিয়ে দিচ্ছিল। তো বছরে দুবার তিনবার আমাকে এইভাবে জার্নি করতে হয়, আর চার ছ সাত বছর ধরে আমার একইভাবে চলছে। তো ফাইনালি দেখুন আমি সাঁতরাগাছিতে পৌঁছে গেছিলাম, এটা সাঁতরাগাছি জংশনে পৌঁছে গেছিলাম। প্রমিতা কিন্তু খুবই খুশি, আমিও খুব খুশি। আমরা ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছিলাম। তো ওখান থেকে আমি প্রিপেড ট্যাক্সি নিয়ে আমি চলে এসেছিলাম শিয়ালদা। এখন কিন্তু আমি শিয়ালদাতেই বসে আছি লোকাল ট্রেনে। আর প্রমিতা দেখুন পুরো নার্ভাস হয়ে গেছে, ওর আর মোটামুটি আর কোনো এনার্জি নেই। তো এখন বাজে দুটো তিরিশ মিনিট বাজে, তো আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো আজকের মোটামুটি আমার হালাত খারাপ হয়ে গেছে, অনেকক্ষণ জার্নি হয়ে গেল। তো বাড়িতে আসাতেই শাশুড়ি মা বলল চলো ওপরে দেখো ড্রাগন ফুল ফুটে গেছে। তো আমি সেটাই একটু শ্যুট করে নিলাম। তো দেখুন রাত্রে ফুলটা খুবই সুন্দর লাগছে, অনেকটা ব্রহ্মকমলের মতো দেখতে। আমার বাড়িতে কিন্তু ব্রহ্মকমলটাও আছে, আমি আপনাদেরকে পরে দেখাবো। তো আজকের মতো আসি, টাটা।